ভাগ্যশ্রী প্রধান বলছি। আমাদের কিশোরী মিটিংয়ে আমাদেরকে ডাকছিল ম্যামরা সবাই মিলে। এবার আমাদেরকে আমাদের যে পিরিয়ড, মাসিক যেটাকে আমরা বলি, সেটা নিয়ে আমাদেরকে অনেক কিছু বুঝিয়েছে। আমরা যেটা জানতাম না সেটা জেনেছি এবং রেগু প্যাড ব্যবহার করতে বলেছে। প্যাড দিনে তিনটা থেকে তিন তিন চার পাঁচ ঘন্টা অন্তর অন্তর চেঞ্জ করতে বলেছে এবং সেই সময়টা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বলেছে এবং খাওয়া দাওয়া ঠিক করতে বলেছে। এই অন যেটা জানতাম না অনেক কিছু শিখেছি এবং ম্যাডামরা এই সব যে মিটিং করেছে, আমরা যেটা জানতাম না সেটা অনেক কিছুই জানতে পেরেছি এবং জেনেও খুব ভালো লাগলো এবং আমাদেরকে অনেক সাহায্য করেছে, যেটা আমরা অনেক দিন, আমার বয়স হয়ে গেছে আঠেরো, কিন্তু আমি জানতাম না, যেটা অনেক কিছু জেনেছি ম্যাডামদের থেকে। নমস্কার।
বাল্যবিবাহ থেকে যারা বাল্যবিবাহ সম্বন্ধে কিছু শিখেছি, যারা কম বয়সে বিবাহ করে নিচ্ছে, যারা পালিয়ে যাচ্ছে তাদের সম্পর্কে, তাদের নানারকম সমস্যা, যেমন এই কম বয়সে পালিয়ে যেয়ে তাদের পড়াশোনা নষ্ট, পড়াশোনা নষ্ট, তারা তারা কম বয়সে মা হয়ে যাচ্ছে এবং তাদের বাড়িতে বাড়িতে নানারকম কাজে কাজ করার জন্য তারা অসন্তুষ্ট হয়ে পড়ছে, আর অসন্তুষ্ট হয়ে পড়ছে। আর কম বয়সে প্রেগনেন্সি হওয়ার পর তারা কোনো কোনো মা কম বয়সে মারাও যাচ্ছে। এই যে তারা শিশু জন্ম দিচ্ছে, তাদের সেই শিশুদের শিশুদের কম পুষ্টি, তাদেরও নানারকম রোগ আক্রান্ত হচ্ছে আক্রান্ত হচ্ছে, যার কারণে বলা যাচ্ছে যে এই কম বয়সী মেয়েদেরকে বিবাহ করতে না, এই বিবাহ করলে তাদেরকে প্রতিবাদ করতে হবে, যারা তারা আঠারো কিংবা উনিশের আগে একদমই বিবাহ না করে। একুশ থেকে এবার একুশ থেকে তারা যেন মা হওয়ার চেষ্টা করে, এবার আঠারো আগে একদমই বিয়েটা যেন না করে তারা।
নাম?
পপি পাত্র।
বাড়ি?
বাড়ি কিশোরচক।
কোন স্কুলে পড়ো?
দক্ষিণ ময়না হাই স্কুল।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে দু মিনিটের পথ। Phone number eight two four zero seven two zero one five one.